আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু, বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। দেখেন বারি এক লতিরাজ কচুতে লতি হয়েছে মাগার, দেখেন দেখলে মাথা নষ্ট। প্রত্যেকটি গাছে পর্যাপ্ত পরিমাণ লতি। এই একটা গাছে দেখেন অটোমেটিকলি ছয়টা লতি কাটা যাবে এই সপ্তাহে, মানে এটা চালানের উপর নির্ভর করে। আর এই কচুটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এভাবে লতিরাজ কচু চাষাবাদ করতে হয়। আর লতিরাজ কচুর জন্য জমিটা কাদামাটিতে রোপণ করবেন, অর্থাৎ ইরা ধান যেমনভাবে লাগায় ওইভাবে। আর লতিরাজ কচুতে সার ব্যবহার করবেন হচ্ছে ডিএপি সার, ইউরিয়া সার এবং সাথে দস্তা, এগুলো ব্যবহার করলে লতিও হবে, প্লাস ওই কচুটা মোটা তাজা হবে। আর এই লতিরাজ কচুর জমিতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এই যে লতিগুলি দেখতে পাচ্ছেন, এই লতিগুলি কাটা অনেক সুবিধা হবে। আর এই লতিরাজ কচুর চারা আমরা দুই টাকা রেটে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি এই কচু চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।